নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু দর্শক বন্ধু সকালে উঠে আপনি যদি এই বিশেষ কাজটি আপনার ঘরের মধ্যে আপনার ঘরের মধ্যে যদি সকালবেলা ঘুম থেকে উঠেই যদি করতে পারেন না দর্শক বন্ধু, আপনি মাত্র সাত দিন সাত দিন করলেই আপনি দেখবেন সকালবেলা উঠেই আপনার ভাগ্য খুলে যাবে। কিন্তু দর্শক বন্ধু, সামান্য একটি কাচের জলের গ্লাসে এক গ্লাস জল আর অল্প পরিমাণে লবণ বা নুন আপনি যে কোনো দিন শুরু করতে পারেন। এর জন্য বিশেষ কোনো তিথি কিংবা বিশেষ কোনো দিন নেই দর্শক বন্ধু, যে কোনো দিন আপনি শুরু করতে পারেন। এক গ্লাস জল কাচের গ্লাসে এবং অল্প কিঞ্চিত পরিমাণে লবণ লাগবে দর্শক বন্ধু। এই দুটি জিনিসকে একত্রিত করে আপনার ভাগ্য যে কোনো একটি সকালে খুলে দিতে পারেন দর্শক বন্ধু আপনি নিজে। তার জন্য কি করতে হবে, কিভাবে করতে হবে, টোটালটা বলবো ভিডিওর মাধ্যমে দর্শক বন্ধু, একটু মনোযোগ সহকারে দেখতে হবে। শুধু আপনি মনোযোগ সহকারে দেখুন, তাহলেই আপনার ভাগ্যের উন্নতি, জীবনে যত বড় বাধা আসুক, জীবনে যত সমস্যা থাকুক, যত কষ্ট থাকুক, অর্থ রিলেটেড কষ্ট, সম্পর্কের কষ্ট, কাজ নিয়ে সমস্যা, যে কোনো বাধা আপনি চাইলে নিজেই এই ক্রিয়াটি করে উদ্ধার হয়ে যেতে পারেন সেই বাধা থেকে দর্শক বন্ধু। তাই একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন প্রথম থেকে শেষ অবধি না টেনে। আর এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের সকলের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে সবার আগে ভিডিও দেখবার জন্য নোটিফিকেশন অল করে দেবেন দর্শক বন্ধু। চলুন তাহলে শুরু করি আজকের এই বিশেষ পর্ব, একটি সহজ টোটকার পদ্ধতি। দর্শক বন্ধু, কি সেই পদ্ধতি? দর্শক বন্ধু, এই ক্রিয়াটি করতে গেলে প্রথমে একটি কাচের গ্লাস, যে কাচের গ্লাসটি আপনি নতুন কিনে আনবেন। আমি কেন নতুন কিনে আনতে বললাম? আমরা খাওয়ার সময় ব্যবহার করি কিংবা এটুকু করে ব্যবহার করা গ্লাস ব্যবহার করবেন না, তাতে ফল কোনো ভালো না হতে পারে দর্শক বন্ধু। একটি কাচের গ্লাস, সামান্য একটি কাচের গ্লাস আপনি বাজার থেকে কিনে নিয়ে আসবেন দর্শক বন্ধু। তারপর আপনার কিচেনে যে নুনের পাত্র আছে সেখান থেকে কিঞ্চিত পরিমাণে নুন নিয়ে সেই কাচের গ্লাসে এক গ্লাস জল দিন, জল দিয়ে তার মধ্যে নুনটি দিয়ে দিন দর্শক বন্ধু। বাস, নুনটি দিয়ে দিলেন। এই ক্রিয়াটি আপনি কিন্তু ঘুম থেকে উঠে করবেন দর্শক বন্ধু, ঘুম থেকে উঠেই আপনি করবেন। তারপর সেই লবণাক্ত যে জলটি সেই জলটিকে আপনার ডান হাতের মধ্যে অল্প অল্প করে ঢেলে আপনি করবেন কি, আপনার ঘরের প্রত্যেকটি কোনায় কোনায় অল্প পরিমাণে, কিঞ্চিত পরিমাণে আপনার ডান হাতের ওপর গ্লাস থেকে জল নেবেন, নিয়ে কিঞ্চিত পরিমাণে আপনার ঘরের কোনায় দিয়ে দিন। শুধু দিয়ে দিন দর্শক বন্ধু, প্রত্যেক দিন টানা সাত দিন করে যান, বিশ্বাস এবং ভক্তি এবং পরিষ্কার পরিচ্ছন্নভাবে। দেখবেন আপনার জীবনে যত বড় বাধা আসুক না দর্শক বন্ধু, সেই বাধাকে আপনি অতিক্রমণ করতে পারবেন, সেই বাধা থেকে আপনি নিজে নিজে বেরোতে পারবেন। কেননা এই টোটকার একটি চমৎকার রেজাল্ট আছে দর্শক বন্ধু, বহু ক্ষেত্রে প্রমাণিত, বহু মানুষ পেয়েছেন। আমি সবাইকে বলি, আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বললাম, একটু করুন, দেখবেন আপনার বহু সমস্যার সমাধান কিন্তু পাবেন দর্শক বন্ধু। একটি বিশেষ ক্ষেত্রে কথা বলবো যে এই লবণ জলটি ঠাকুর ঘর কিংবা রান্নাঘরে প্রয়োগ কিংবা ব্যবহার করবেন না দর্শক বন্ধু। এখানে আপনি ব্যবহার করবেন না এই জলটি রান্নাঘর কিংবা ঠাকুর ঘরে কোনো কোনায় কিংবা কোনো জায়গায় দেবার দরকার নেই দর্শক বন্ধু। দর্শক বন্ধু, বললাম সকালবেলায় ভাগ্য খোলার বিশেষ এই টোটকা। দর্শক বন্ধু, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন আর অপরকে ভালো রাখবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।